আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজ আমার রান্নাঘরে রান্না হচ্ছে পুঁইশাক কুমড়ো চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি পুঁইশাক কুমড়ো বেছে নিয়েছি, চিংড়ি মাছও বেছে নিয়েছি আর মশলা বানিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আমি আরও সামান্য তেল দিলাম। তেল দিয়ে তাতে আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এই আমি পাঁচ ফোড়ন দিলাম আর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলা দিয়ে দেব। মশলার মধ্যে কিছুই নেই, শুধুমাত্র লঙ্কা হলুদ গোলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে তাতে আমি নুন দিয়ে দেব। এবার নুনটাকে মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে তাতে আমি আগে শাক কুচোটা দিয়ে দিলাম। এই আমার শাক কুচো দিয়ে দেওয়া হলো। এবার শাকটাকে মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। তারপরে শাক গলে এলে তাতে আমি চিংড়ি মাছ ছড়িয়ে দিয়ে আমার রান্নাটা শেষ করব। এটা আমার হালকা রান্না, পুঁই শাক কুমড়ো চিংড়ি মাছ দিয়ে। তোমরা করে দেখো, ভালো লাগবে। আমার পাশে থেকো, চ্যানেল subscribe করো।